বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতা ঘরের পক্ষ থেকে আমরা আমরা মানবতা ঘরের পক্ষ থেকে আজকে টিন উপহার প্রদান করা হর। মোট আমরা তিনজনকে আমরা টিন প্রদান করলাম আর একজনকে আমরা নগদ অর্থ প্রদান করবো। তো আজকে আমরা উপস্থিত আছেন মানবতা ঘরের সকল মানবিক সহযোদ্ধারা এবং উপস্থিত যারা উপকারভোগী ওনারা উপস্থিত রয়েছেন। তো যিনি অর্থ প্রদান করেছেন আমাদের মানবতা ঘরের দাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী খানপাড়া গ্রামের মমতাজ খান চাচা, উনার পরিবারের পক্ষ থেকে এই তিন বান টিন এবং নগদ অর্থ আমরা প্রদান করব। উপস্থিত আছেন আমরা আহ শ্রদ্ধেয় হাবিব সাহেব, উনি দোয়া করবেন এবং এই মুহূর্তে আমরা নগদ অর্থ প্রদান করলাম। তো দোয়া করবা যে পরিবার পরিবার আমরা মমতাজ খান চাচা তাই না পরিবার লাগে আপনারা সবাই দোয়া করবা যে চারজনে আজকে উপকার ভোগী। তো এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর মমতাজ খান চাচার জন্য দোয়া করবেন এবং আমাদের মানবতা করে সকল মানবিক সহযোদ্ধা সহ আমাদের দাতা সদস্য সহ যারা এই মানবতার করে অক্লান্ত পরিশ্রম করে কষ্টার্জিত অর্থ এই মানবতা করে পৌঁছে দেন এবং আমরাও এই যথাযথভাবে ওনাদের হাতে এই অর্থ সহ আজকে এই নগদ টিন, তিন বান টিন এবং নগদ অর্থ সমপরিমাণ অর্থ আমরা প্রদান করছি। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই। আর এইভাবে যেন আমাদের এই আহ মানবিক কাজ মৃত্যুর আগ পর্যন্ত জারি রাখতে পারেন এবং এই আহ ভালো কাজ যেন আমরা করে যেতে পারি, সবাই দোয়া করবেন এবং শ্রদ্ধেয় হুজুর এই মুহূর্তে দোয়া করবেন।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. আল্লাহ মাবুদ ইয়া আরহামার রাহিমিন, আমরা কোন উদ্দেশ্য নিয়ে জামাত হইছি মাহবুদ আপনার বালা জানা আছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা জামাত আর আপনি কবুল আর মঞ্জুর করিলাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস করে তোমার যে বান্দাবান্দি হলতে দান করলা, আল্লাহ খাস করে মমতাজ খান সাহেব রে আল্লাহ আপনি নেক হায়াত দরাজ করি দে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাইনোর ফ্যামিলি যারা অন্ধকার কবরের নিচে শায়িত হইছেন মাবুদ তারার কবরে জান্নাতের বাগান বানাই দে।
আল্লাহুম্মা
আল্লাহ, যারা জিন্দা আছেন নেক হায়াত দরাজ করি দেও।
আল্লাহ।
আল্লাহ, হালাল রুজির পথ খুলি দেও।
আল্লাহ।
আল্লাহ, খাস করি মাহবুব তোমার যে বান্দা হল তোমার অক্লান্ত পরিশ্রম কররা মাহবুদ, আল্লাহ মানবিক কাজ কররা মাহবুদ, আল্লাহ তার কাজরে আপনি কবুল করিল।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এর জরিয়া কইরা আল্লাহ তার মাই বাপ রে মাফ করি দেও।
আল্লাহ।
আল্লাহ, যারা অন্ধকার কবর গেছেন কি মাহবুদ তার কবর জান্নাতের বাগান বানাই দেও।
আল্লাহ।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যারা জিন্দা আছেন তারা নেক হায়াত দরাজ করি দেও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তারা খেদমত করার তৌফিক দান করি দেও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আরো বেশি বেশি করে বালা কাজ করার তৌফিক দান করি দেও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমরা মরার আগে আগে মরার সামানা জোগাড় করার তৌফিক দান করি দেও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মাহবুদ, আমরা পক্ষ থেকে অসংখ্য গণিত দুরুদ আর সালাম সোনার মদিনা ওয়ালার দরবারে পৌঁছাই দেও।
আল্লাহুম্মা।
আল্লাহ, মদিনা ওয়ালার আমরা রূপে খুশ আর রাজি করি দেও।
আল্লাহুম্মা।
আল্লাহ মাহবুদ, যা কইলাম আর যা কইতাম আসলাম তামাম রে তুমি কবুল করিলাও।
আল্লাহ।
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.